আসসালামু আলাইকুম, welcome back to my channel Faria Jannat. আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, কেক তৈরি করা, পেস্ট্রি কেক তৈরি করা। তো এখানে যে যে উপকরণগুলো লাগছে সেগুলো আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি। কেকটা হচ্ছে যে স্পঞ্জি যদি না হয় তাহলে সেখানে যে আমরা পেস্ট্রি তৈরি করব, মানে পেস্ট্রি যে ব্যবহারটা করব সেই পেস্ট্রি কেকটা কিন্তু ততটা ভালো লাগবে না যদি মূলত কেকটা যদি স্পঞ্জ না হয়। তো এর জন্য কিন্তু বেকিং পাউডার, চিনি, ময়দা, তেলটা যে আমরা খাবার তেল যে ইউজ করে সয়াবিন তেল সেটাই। আর এখানে আমি নিয়েছি গরুর দুধ, এটা জাল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। দুটো ডিম নিয়েছি, আর হচ্ছে যে ভ্যানিলা এসেন্স। ডিম যে বেশি দিলে যে কেকটা স্পঞ্জ বা ফুলে উঠবে সেটা কিন্তু না। ডিমের ফোমিংটা যতটা ভালো হবে কেকটা তত বেশি স্পঞ্জ হবে, আর কেকটা যত স্পঞ্জ হবে আর পেস্ট্রি দিয়ে আমরা যে কেকটা খাবো সেটা তত বেশি টেস্টি হবে। আর স্পঞ্জ কেকটা খাওয়ার যে মজা সেটা কিন্তু যে শক্ত বা মিডিয়াম এক লেভেলের কেক খেতে কিন্তু অতটা মজা না। তো শুরুতে আমি একটা কাচের বলে আমি এখানে যে আলাদা করে নিচ্ছি কুসুমটা থেকে সাদা ডিমের যে সাদা অংশ সেটা আলাদা করে নিচ্ছি। তো এখানে যদি আমার যে পড়ে যায় ডিমের কুসুমটা, সেটাও কিন্তু যে ডিমের যে খোসাটা সেটা দিয়ে আর ডিমের কুসুমটাকে মানে উঠানো যাবে, সেটাও আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো এখানে কিন্তু শুরুতে যে আমার ডিমের ফোমিংটা করতে হবে, ডিমের ফোমিংয়ের জন্য কোনোভাবেই এখানে ডিমের কুসুমটা নেওয়া যাবে না, তাহলে ডিমের ফোমিংটা অতটা সুন্দর হবে না। আর ডিমের ফোমিংটার উপরেই কিন্তু কেক কতটুকু খেতে মজা হবে বা কতটুকু স্পঞ্জ হবে এটা ডিপেন্ড করে। মূলত স্পঞ্জের একটাই সব থেকে আমি যতটুকু মানে কেক তৈরি করার যতটুকু আমার আইডিয়া, সেখান থেকে আমি এতটুকুই বলতে পারি যে কেকের ফোমিংটা আর কেকের স্পঞ্জের একটাই কারণ হচ্ছে যে ডিমের ফোমিংটা যতটা ভালো হবে কেক স্পঞ্জ তত বেশি হবে। আমি কথাটা কিন্তু বারবার বলে দিচ্ছি, আপনারা এই দিকটা ভালোভাবে লক্ষ্য করবেন। যাদের কেক স্পঞ্জ হয় না বা কেকটা ফুলে ওঠে না, সেটার কারণটাই আমি বলে দিলাম। তো এটা হচ্ছে যে শুরুতে লো ইটে মানে ইলেকট্রিক যে বিটার সেটা দিয়ে কিন্তু এটা করতে হবে। তো এটা যে হ্যান্ড মিক্স দিয়ে করে বা কাঁটা চামচ দিয়ে করে, আমি এতটুকুই বলবো যে সেটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, আর এতটা ধৈর্য করে যে করবেন সেটাও তো একটা ব্যাপার। তাছাড়া হচ্ছে যে আর ফোমিংটা যেভাবে ইলেকট্রিক বিটার দিয়ে যে যতটুকু ভালো হবে সেটা দিয়ে কিন্তু হবে না, আর অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। তো এত সময় আমার মনে হয় না এখন কারো হাতে থাকে।
আর এটার দাম কিন্তু বেশি না, এটা মাত্র আমি এটা কিনেছি 1600 টাকা দিয়ে, এটা 1200 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আছে। আমার এটা মিয়াকো ব্র্যান্ডের। তো এরপরে ডিমের ফোমিংটা করার পরে হচ্ছে যে ডিমের কুসুমটা যে আমি রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিব। এরপরে যে সমস্ত উপকরণগুলো শুকনো উপকরণ বাদে, যেমন চিনি দিতে হবে এখানে, তেল আর ভ্যানিলা এসেন্স, এই উপকরণগুলো দিয়ে কিন্তু এটাকে আবার ভালোভাবে বিট করে নিতে হবে। আর এই যে ডিমের ফোমিং বিট করার জন্য, হ্যাঁ আবার যে দুধটা ছিল যে আমি গরু দুধ জাল দিয়ে রেখেছি সেই দুধটাও দিয়ে দিতে হবে। আর যে কথাটা বলবো সেটা হচ্ছে যে ডিমের ফোমিংটার জন্য শুরুতে হচ্ছে যে লো হিটে এটাকে বিট করে নিতে হবে 2 মিনিট, এরপরে হচ্ছে যে হাই হিটে 2 মিনিট, মোট 4 মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো ডিমের পরিমাণ বুঝে কিন্তু করতে হবে, যদি ডিমের পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে একটু বেশি টাইম ধরে করতে হবে, কিন্তু শুরুতে হচ্ছে যে ফার্স্টেই হচ্ছে আমাকে কিন্তু এখানে হাই হিটে দিতে হবে না। শুরুতে হচ্ছে যে এখানে যদি লো হিটে বিট করে নেওয়া হয় তারপরে কিন্তু ডিমের থিকনেসটা খুব সুন্দর হবে। এরপরে হচ্ছে যে পুরো একদম হাই হিটে 2 মিনিট করে, আবার বেশি যদি করা হয় তখন কিন্তু সে ডিমের স্ট্রাকচারটা ফোমিংটা হবে সেটা কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। তো সব থেকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। হয়তোবা যারা শুরু করবেন যে ইলেকট্রিক বিটার দিয়ে তাদের ফার্স্ট কেকটা একটু তেমন একটা মানে মনের মতো না হলেও কিন্তু এর পরবর্তীতে যখন করবেন তখন কিন্তু পুরো টিপসগুলো বুঝে নেবেন যে এখানে এখানে এই সমস্যা হয়েছে, পরবর্তীতে এই জিনিসগুলো আমার যাতে আমার না হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে। তো এইসব বিষয়গুলো যাতে আপনাদের শুরুতেই আপনারা পারেন সেটার জন্যই কিন্তু আমি টিপসগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন আমার শুরুতে একবার দুইবার কেকটা তেমনটা স্পঞ্জ হয় নাই, ভালো হয় নাই, তো 2-3 বার করার পরে কিন্তু আমার টোটাল আইডিয়া হয়ে গেছে যে কীভাবে কীভাবে করলে কেকটা স্পঞ্জ হবে, অনেক টেস্টি হবে। তো সেইগুলো যদি আপনারা এগুলো ফলো করেন, এগুলো তো আমি বলতেছি টিপসগুলো, এগুলো যদি ফলো করেন তাহলে শুরুতেই আপনারা খুব সুন্দর একটা কেক তৈরি করতে পারবেন। তো এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। শুকনো উপকরণ হচ্ছে যে এখানে কিন্তু আমি 1 কাপ পরিমাণ, আর এখানে যেটা আমি বললাম না যে চায়ের কাপের যে একটা মাপ, এখন এখানে চায়ের কাপ থাক বা যে কোনো কাপ থাক বা হচ্ছে যে মেজারমেন্ট যে কাপ সেটা হোক, যেটারই হোক সেটারই হচ্ছে আপনি যেটার পরিমাণ নেবেন, 1 কাপে যদি আপনি ময়দা নেন তাহলে হচ্ছে 1 কাপ হচ্ছে তোমার চিনি নিতে হবে। কারণ যদি চিনির পরিমাণটা একটু কম খেতে চান তাহলে একটু জাস্ট অল্প একটু কমিয়ে দেবেন, কিন্তু তেলটা ওই 1 কাপ পরিমাণই রাখতে হবে। তো এরকমভাবে কিন্তু মেজারমেন্টটা করে নিতে হবে যে একদম মেজারমেন্ট কাপ দিয়ে আমি করতেছি তো আপনাকেও সেটা দিয়ে করতে হবে, সেটা কিন্তু ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে আপনি যেটা দিয়ে করতেছেন ঠিক সেইটারই মাপ মতো করে নিতে হবে। সেটা চায়ের কাপ হোক, মেজারমেন্ট কাপ হোক বা ন্যাচারাল একটা কাপ হোক, যেটাই দিয়ে করেন ঠিক সেই মাপটা আপনি খুব ভালোভাবে গুছিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে যে শুকনো উপকরণগুলো এরকম একটা স্প্যাচুলা দিয়ে করতে হবে। আর স্প্যাচুলা দিয়ে খুব আস্তে আস্তে খুব সুন্দর করে কিন্তু ধৈর্য ধরে এরকম বাটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারেন। আর খুব সাইড থেকে যেগুলো লেগে থাকে সেটাকেও এভাবে ভালোভাবে কিন্তু মানে এটা ভালোভাবে মেখে নেওয়া যাবে। তো এটা কিন্তু একটু যত টাইম নিয়ে করবেন আপনার কেকটা কিন্তু খুবই ভালো হবে। এটা খুব তাড়াতাড়িভাবে যে ইলেকট্রিক বিটার দিয়ে করে নেব বা এটা কিছু, সেটা কিন্তু ভালো হবে না। একটু টাইম নিয়ে এটা করলে কেকটা খেতেও যেরকম ভালো হবে আর উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যাবে। তো এরকম একটা ডাইসটা আমি জাস্ট বসিয়ে নিয়েছি। তো হার্ট শেপের একটা ডাইস আমি এখানে নিয়েছি। তো সেটা কাগজের উপর নিয়ে এটা কলম দিয়ে দাগ দিয়ে সেটাকে কেটে নিয়েছি। বা এখানে কিন্তু বেকিং যে পেপারগুলো থাকে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর যাদের থাকবে না বাসায় তো তারা এভাবে করতে পারেন, সেজন্য কিন্তু আমি এটা দেখিয়ে দিলাম। আর কেকের ডাইসটা খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে নিতে হবে। অয়েল ব্রাশ করে তো তার উপরে যে কাগজটা দিব সেটার উপরেও একটু অয়েল ব্রাশ করে নিতে হবে, কারণ হচ্ছে যে ওটা ব্যাটারটা কিন্তু আমার এই উপরের লেয়ারেই থাকবে, তো সেখানে কিন্তু আমার অয়েল ব্রাশটা কাগজটার উপরে দিলেই বেশি ভালো হবে। সাইডেও একটু দিয়ে দেবো। আর এই যে কেকের যে ব্যাটারটার থিকনেসটা কিন্তু এভাবেই হবে, এরকম যখন আমি রাখবো কাপ কাপভাবে পড়বে, মানে একদম পাট পাট যেটা বলা হয়। তো আমি কিন্তু ওভেনটাকে 150 ডিগ্রি সেন্টিগ্রেডে আর হচ্ছে যে আমি 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। তো এভাবে 5 মিনিট প্রিহিট করে নেবেন, আমি 5 মিনিটের মতনই করে নিই। আর 150 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি এখানে দিয়ে নিয়েছি, অনেকে 180 ডিগ্রি দেয়, আর সেটা ওভেনের ওপর ডিপেন্ড করে। তো আমি এভাবে দিয়েছি, সেটাই আমি দেখালাম। আর আমি কিন্তু যে পরিমাণে আমার ঠিক হয় তো সেটাই আমি খুব ভালোভাবে করি। আর হচ্ছে যে এখানে হিটটা নিচের দিকে দিতে হবে, উপরের দিকে না। তো যখন আমার কেকটা প্রিহিট করার পরে যখন আমি কেকটা দিব তখন কিন্তু আমি 30 মিনিটের মতো টাইমটা বাড়িয়ে নিয়েছি। তো ঠিক সেমভাবে আপনারাও যদি ওভেনে করেন এভাবেই করবেন। আর আমার মতে যে ওভেনে কেকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়, চুলায়ও অনেক সুন্দর হয়, কিন্তু আমি বেশি অভ্যস্ত হচ্ছে যে ওভেনে করার, তো সেটাই কিন্তু সেই পদ্ধতিটাই আপনাদেরকে দেখালাম। আর এখানে আমি পেস্ট্রি যে আমি হুইপড ক্রিম ইউজ করেছি সেটা লিকুইড হুইপড ক্রিম ইউজ করেছি, আর এটা ভিভো ব্র্যান্ডের এই ক্রিমটাই আমি ইউজ করেছি। আর এখানে আর যে আইসিং সুগার, সেটা আমি কিনেই নিয়েছি। এটা কিন্তু ব্লেন্ডারে করে নিতেও পারেন, আবার কিনে নিতেও পারেন, তো যেটাই ভালো মনে করবেন সেটাই করতে পারেন। তো আমি এখানে আইসিং সুগার নিয়েছি হচ্ছে 2 চা চামচ, আর হচ্ছে 1 কাপ পরিমাণ নিয়েছি আমি whipped cream, liquid whipped cream. তো আমি পেস্ট্রি কেকের জন্য লিকুইড হুইপড ক্রিমটা ইউজ করেছি। এরপরে হচ্ছে যে পাউডার যেটা থাকে 2টা স্যাশে থাকে, তো সেখানটাও আমি ইউজ করেছি। আর আরেকটা হচ্ছে যে বাটার দিয়ে যে পেস্ট্রি কেকটা তৈরি করে সেটা দিয়েও আমি করেছি। 3টা আইটেম দিয়ে করেছি। তো আমার কাছে সবথেকে বেশি টেস্টি লিকুইড হুইপড ক্রিমটাই মনে হলো, তো সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। এখন আপনাদের মতো করে আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই ট্রাই করবেন বাসায়। তো এটাও কিন্তু সেম ডিমের যে ফোমিংটা যেভাবে আমরা করেছি ঠিক ডিমের ফোমিংটার মতোই খুব ভালোভাবে শুরুতেই করতে হবে কি যে আইসিং সুগার এবং লিকুইড হুইপড ক্রিমটা একদম লো হিটে এটা 2 মিনিট করে নিতে হবে। এরপরে হচ্ছে যে হাই হিটে এটাকে 2 মিনিটকে একদম ফুল স্পিডে 2 মিনিট, কোনো থামা যাবে না আর কি। একদম খুব সুন্দরভাবে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি একদম ঘুরিয়ে ঘুরিয়ে বিটারটাকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বিট করে নিতে হবে। তো ঠিক সেম তখনই কিন্তু খুব সুন্দর। আবার হচ্ছে আর একটা কথা, বেশি ভালো করতে গিয়ে যদি আরও বেশি যে আরও কতক্ষণ করি বা কিছুটা, তখন কিন্তু ক্রিমটার যে এটা যে একটা থিকনেসটা তৈরি হবে সেটা কিন্তু থাকবে না। যেমন এখানে দেখেন একদম ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু একদম কাপ কাপ সুন্দরভাবে একটা লেয়ারের মতো করে আসছে। তো এটা কিন্তু থাকবে না, তখন কিন্তু আবার ক্রিমের এটা নষ্ট হয়ে যাবে। তো এই পুরো দিকগুলো কিন্তু আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। আমি আবারও কিন্তু একটা কথা বলতেছি যে শুরুতে হয়তোবা একটু প্রবলেম হতে পারে, কিন্তু একবার দুইবার করলেই এটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর হচ্ছে যে যে উপকরণগুলো আমি বলেছি মেজারমেন্ট কাপ অনুযায়ী সেটা, আর যেভাবে যেভাবে বলতেছি এগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে এটা পেস্ট্রি কেক নিজেরাই তৈরি করতে পারবেন। তো এরপরে হচ্ছে এটা বুঝবেন কিভাবে যে এটা আমার ক্রিমটা তৈরি হয়েছে একদম পারফেক্টভাবে, সেটা হচ্ছে যে আমার একটা যেটা দিয়ে আমি এটা করেছি মানে ইলেকট্রিক বিটার দিয়ে, সেটা দিয়ে একটু নেড়েচেড়ে দেখবেন যে একদম শক্ত শক্ত বা একটা টাইপের মতন হয়ে গিয়েছে, তো তখনই বোঝা যাবে যে এটা আমার পুরোপুরি হয়ে গেছে। আর এদিকে আমার কেকটা ফুলে উঠেছে। তো কেকটা আমি এখানে আমার ভিডিওটা দেখানো হয়নি, এটা আমি চেক করে নিয়েছিলাম। তো ওটা হচ্ছে একটা টুথপিক বা একটা কাঠি দিয়ে আপনি দেখবেন যে ওটার ভিতরে কোনো রকম কোনো রকমই ইয়ে আছে কিনা, যে ব্যাটারটা শক্ত বা ওখানে লিকুইডভাবে আছে কিনা। তো সেটা যদি একদম ক্লিনভাবে বের হয় টুথপিকটা, তখনই বুঝবেন যে আপনার কেকটা অলরেডি ডান। তো তখনই কিন্তু ওভেনটা অফ করে দিতে পারেন বা টাইমটা বুঝে নিতে পারেন যে আমার কত মিনিটে 1 পাউন্ডের এরকম একটা কেক তৈরি হয়ে যায়। তো তখনই বোঝার পরে ওটা জাস্ট অফ করে দিলে একটু পরেই কিন্তু ওটা যখন একটু ঠান্ডা হবে বা একটু মিডিয়াম ঠান্ডা থাকবে তখনই নামিয়ে নিতে পারবেন। তো এটা দেখেন কত সুন্দর স্পঞ্জ হয়েছে, এটা কিন্তু এইভাবে খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। আর এটা একটা কথা হচ্ছে কি, যখনই আর কি এরকম একটা কেক তৈরি করা হয় তো পেস্ট্রি লাগানোর আগেই মনে হচ্ছে যে এটা খেয়ে ফেলি, মানে এরকম একটা মানে ফিলিংস থাকে। তো অবশ্যই আপনারাও যখন তৈরি করবেন, মানে কেকের যেটা ফ্লেভার, তো এটাই কিন্তু একটা অন্যরকম টেস্টি। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এটা দুইটা পার্ট করে কেটে নিয়েছি। এটা তিনটা লেয়ারও আপনারা কাটতে পারেন, আমি এটা দুইটাই লেয়ার করেছি। তো এটার পরে দুটো লেয়ার দিয়ে আমি এখন সুগার সিরাপ, এটা জাস্ট একটা পানির মধ্যে, নর্মাল যে পানি সেটার মধ্যে জাস্ট অল্প একটু চিনি ভালোভাবে গুলে নিতে হবে। এটা লাগানোর একটাই কারণ হচ্ছে যে পেস্ট্রিটা খুব ভালোভাবে যাতে বসে যায় আমার যে কেকটার সাথে, এটার কারণে কিন্তু সুগার সিরাপটা দেওয়া, মানে কেকটা আরও বেশি নরম এবং সফট করা, যাতে খুব ভালোভাবে লেগে থাকে। তো এটা তো এরকমভাবে যে কেকের যে পেস্ট্রিটার যে সাদা অংশটা দেওয়ার পরে তো এখানে কিছু কিছু কেকের অংশ উপরের দিকে দেখা যাচ্ছে, তো এটা কিন্তু সমস্যা না, কারণ এটা তো ভিতরের দিকে থাকবে, তেমন একটা সমস্যা হবে না। তো আর একটা আমি মনে করি হচ্ছে যে খুব ভালোভাবে চাকু দিয়ে এটা যদি বা আস্তে আস্তে যে উপরে গুঁড়ি গুঁড়ি লাম্পসগুলো থাকে ওটা যদি সরিয়ে নেওয়া হয় তখন কিন্তু তেমন একটা সমস্যা হবে না। তো আমি এটা শুরুতে তেমন একটা সরাইনি, কিন্তু তাছাড়া হচ্ছে সুগার সিরাপটাও যদি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু এটা উপরের লাম্পসগুলোকে পেস্ট্রির উপরে দেখা যাবে না। তো এই দিকটা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। আর সুগার সিরাপ ছাড়া কিন্তু এটা দিবেন না, তখন কিন্তু এটা ভালোভাবে পেস্ট্রিটা কেকের উপরে বসে যাবে না। তো প্রত্যেকটা জিনিসের দিকেই কিন্তু লক্ষ্য রাখতে হবে। মানে পুডিং যে আমরা খাই, পুডিংটা কিন্তু খুব ইজি, কেক পুডিং এরকম একটা কথা বলা হয়, কিন্তু পুডিং খুব ইজি একটা রেসিপি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কেকটা কিন্তু খুব একদম আলতোভাবে কোনো একটা উপকরণ যদি মিস হয় সেটা কিন্তু কেকটা পুরো কেকটাই নষ্ট হয়ে যাবে। মানে সব কিছু একদম ব্যালেন্স করে তারপরে দিতে হবে। তো এরপরে হচ্ছে যে আমার স্কেল ট্রে থাকে ওটা দিয়েও খুব ভালোভাবে এটা তৈরি করা যায়, মানে শেপটা দেয়। আর তাছাড়া স্প্যাচুলা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এটাকে একদম ডেকোরেশন করা যায়। এটা একটু পুরোভাবেই দিবেন, তো দিলে এর উপরে যে ডেকোরেশনটা করা হবে সেটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠবে আর কি। তো এখানে আজকে আমি কোনো কালার মিক্সড করব না, একদম উইদাউট। তো এখানে টোটাল একদম যে ন্যাচারাল যে ক্রিমটা সাদা থাকে সে ঠিক সেম ওই সাদাটা দিয়ে আমি এটা তৈরি করব, কোনো ফুড কালার ইউজ করব না এখানে। আর এখানে চাইলে কিন্তু আপনারা যে কোনো একটা ফুড কালারটা একই সেম কালার করতে পারেন, কিন্তু আমি আজকে কোনো কালার ছাড়াই আমি এটা ডেকোরেশন করে দেখাবো, সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। মানে সাদা কালারটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো একটা জিনিসে যে সাদা সব কিছু ভালো হয়। তো ফুড কালারটা যে খারাপ সেটা কোনো কথা না, তো এটা ভালো ব্র্যান্ডের ফুড কালার কেনাটা কিন্তু অনেক ভালো। কিন্তু তাছাড়াও আমি পরবর্তীতে যে কেকের আরও ভিডিওগুলো দেবো সেখানে আমি বিভিন্ন কালারের ফুড কালারগুলো ইউজ করে দেখাবো। তো আজকে আমি টোটাল একদম সাদা একটা ডিজাইন করে দেখাচ্ছি। আর এখানে আমি যে বাস্কেট যে নজেল সেটাই আমি ব্যবহার করছি। তো বাস্কেট নজেল দিয়ে কিন্তু খুব সুন্দর ঝুড়ির একটা ডিজাইন করা যায়। তো শুরুতে কি করতে হবে, এটাকে খুব ভালোভাবে টেনে নিতে হবে, লম্বা করে একটা দাগ দিতে হবে। এরপরে যে ওই ফাঁকা যে অংশটুকু ঠিক সেম ওইভাবে ফাঁকা অংশটুকু পরবর্তীগুলো সেমভাবে এটা করে দিতে হবে, ফাঁকা ফাঁকা অংশটুকু। কিন্তু যদি আমি এটার উপরে বসিয়ে দিই তখন কিন্তু ডিজাইনটা খুব ভালোভাবে ফুটে উঠবে না। একটু আবারও লক্ষ্য করুন যে ফাঁকা ফাঁকা যে অংশগুলো সেই ফাঁকা ফাঁকা অংশগুলোর উপর দিয়ে টেনে দিতে হবে। মানে একটা যদি থাকে একদিকে, এর পরের লাইনটা হবে তার একটু সামনের দিকে। মানে একটা লাইন একটু কল্পনা করুন, লাইন দেখেছি, তারপর একটু সামনের দিকে দিয়েছি, এরপর আবার হচ্ছে ওই ফাঁকা অংশটুকু। এইভাবে টোটাল লাইনটা কমপ্লিট করতে হবে। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আর এটা কিন্তু একদম শুরুতে যে কাজটা করবেন, যে যারা একদম নতুন পেস্ট্রি কেক তৈরি করবেন তারা কিন্তু খুব ইজিলি এরকম একটা ডিজাইন তৈরি করে আপনাদের প্রিয়জনদের গিফট করতে পারেন। তো বাসায় এরকম একটা পার্টি হতে পারে বা একটা বার্থডে আর যে কোনো একটা অকেশনে কিন্তু খুব ইজিলি খুব একদম সিম্পলিভাবে কেকটা ডেকোরেশন করতে পারেন। আর এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে ন্যাচারালি, যে আমরা দোকানে বিভিন্ন ধরনের কেক তো কিনেই খেতে পারি, কিন্তু নিজে হাতে তৈরি করা এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয় আর এটা অনেক ভালোও লাগে খেতে। তো এরপরে হচ্ছে যে এটা খুব সুন্দর করে আস্তে আস্তে যেভাবে ফাঁকা ফাঁকা অংশটুকু এটা দিয়ে দিতে হবে। আর যদি দেখেন যে এটা একটু গরম যেহেতু সামনে আসতেছে, তো সেখানে যদি ক্রিমটা একটু গলে গলে যায় তখন কিন্তু তার কাজটা করার আগে, যেমন ডিজাইনটা করার আগে এটাকে একটু নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দিতে পারেন, তখন কিন্তু ক্রিমটা শক্ত হয়ে যাবে, তো ডিজাইনটা আরও খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। তো এরপরে হচ্ছে এটা পুরো লাইনটা খুব ভালোভাবে কমপ্লিট করে দিবেন এভাবে। দেখেন কতটা সুন্দর, কতটা ইয়াম্মি লাগছে। আশা করছি আজকে আমার এই ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।